মা চৈতি, প্রতিদিন যে তুমি আমার হাতের খাবার খাওয়ার জন্য ছুটে আসো, তাতে তোমার অফিস ব্যবসার কোনো ক্ষতি হয় না?
মায়ের ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু তুচ্ছ। তবে তুমি বারণ করলে আমি আর আসবো না।
না না, আমি তা বলিনি। আমি বলতে চাচ্ছি, তুমি যে প্রতিদিন আমাদের বাড়িতে আসো, মহল্লার মানুষ নানান কথা বলে।
আচ্ছা, মহল্লার মানুষের কথা কি তুমি আমাকে মা ডাক থেকে বঞ্চিত করবে? হ্যাঁ, করবেই তো। তুমি তো আমার মা না। যদি তুমি আমার সত্যিকারের মা হতে তাহলে এমন একটা কথা বলতে পারতে না।
চৈতি, চৈতি, কাঁদছো কেন? এটা তো কান্নার কথা না মা। সমাজের মানুষ সমাজের কথাই বলবে। তাছাড়া আমার ঘরে অবিবাহিত ছেলে, মানুষ কোনো কিছু না হলেও বলবে।
এর সমাধান, এর সমাধান তো তোমার কাছেই আছে মা।
আমার কাছে
হ্যাঁ, তোমার কাছে।
কিরকম?
আমাকে তোমার ছেলের বউ করে নাও, তাহলে তো সমাজের মানুষের মুখ বন্ধ হয়ে যাবে।
এ কি বলছো চৈতি? তুমি কোথায় আর আমরা কোথায়?
মায়ের কাছে পৃথিবীর সব প্রাচুর্যই তুচ্ছ। তুমি আমার সব সম্পত্তি নিয়ে তুমি শুধু তোমাকে আমাকে দিয়ে দাও। মা, মা, আমি তোমাকে নিয়ে থাকতে চাই। বলো না মা, বলো, বলো না মা, বলো, বলো না মা। চুপ করে থেকো না, চুপ করে থেকো না মা। মা, আমি তোমার পায়ে পড়ি।
ওঠো মা। ঠিক আছে, আমার ইকবালকে তোকে দিয়ে দিলাম।